আর দেখেন লুকিংটা খুব গর্জিয়াস একটা লেন্স। যে সকল ভাইরা বাজেট ফ্রেন্ডলি,
একটু দূরে যাও।
একটু দূরে যাও।
ভাই গেলাম, ভালো থাকেন।
ওকে, আমার হাতে দেখতেছেন ভিলটক্সের FE 85 1.4 অ্যাপাচারের লেন্স। অর্থাৎ যে সকল ভাইরা বাজেট ফ্রেন্ড এবং কম বাজেটের ভিতরে মসমসে ভাজা, অর্থাৎ কম বাজেটের ভিতরে ভালো কিছু চাচ্ছেন, আমি মনে করি ভিলটক্সের 85 1.4 অ্যাপাচারের লেন্সটা আপনারা পারচেস করতে পারেন।
পারেন, ইয়েস।
এবং এই লেন্সটা আনবক্সিং করলে এখন যেটা দেখা যাবে ইনটেক একটা লেন্স, দেখুন। এবং এটা আমরা এখন খুলবো। ভাই খোলেন। ভাই নিচ্ছে তার হলো সনি A7 III সাথে একটা সঙ্গী হিসেবে 85টা ভিলট্রক্স 85টা পারচেস করলো। আর এর আগে সে মেবি হলো 24 mm ট্যামরনের 24 ব্যবহার করে, আর এখন সে ইউজ করবে ভিলট্রক্সের 85 1.4 অ্যাপাচার। এটা একটা ইনটেক লেন্স, বাবারে বাবা।
কেন?
আপনি খুলে লাগান। এটা হলো ক্যাটালগ হচ্ছে, ক্যাটালগ প্লাস ওয়ারেন্টি কাগজ, বেশ কিছু জিনিসপত্র আছে।
ক্যাটালগ ক্যাটালগ।
দিছে একবার ইয়া যায় মনে করেন একবারে।
খুব ভালো ফলে মানে আপনার জিনিসটা কোন ফুল সেফটি হিসেবে দিতেছে। আর এটার সাথে একটা পাউন্স দেখতেছি, পাউন্সটা দেখি কেমন। হ্যাঁ, পাউন্স ব্যাগটা খুব ভালো, লেদারের।
আবার ব্যাগও দিছে।
একটা লেদার ব্যাগ দিছে, খুব সুন্দর। ওয়াও, দেখি একটু একটা মিনিট। হ্যালো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন ভিলটক্সের 85 1.4 অ্যাপাচার, অর্থাৎ এখানে auto on off switch, mount on off, অর্থাৎ লেন্সটাকে লক করা, লক সুইচ, এটা লক সুইচ। পাশাপাশি এখানে আপনার অন অফ সুইচ, পাশাপাশি এখানে সুইচ, আর এখানে আপনার আপনার অ্যাপাচার 1.8 কতটা আপনার দেখেন একটা শব্দ হচ্ছে বেশ। আর আপনার একটা মাউন্টটা যদি দেখা যায় সেক্ষেত্রে দেখেন আপনার এখানে কিন্তু একটা বেশ একটা নড়তেছে লেন্সটা, অর্থাৎ সেন্সরটা নড়তেছে, বেশ একটা নড়তেছে লেন্স।
লাগাবো।
এই যে দেখেন লেন্সটা নড়তেছে, খুব সুন্দর।
এক মিনিট। তারপরে আপনার হচ্ছে এখানে উপরের ডাইসটা যদি দেখা যায়, সেক্ষেত্রে এটার হুডটা আপনার PL66A, আর এটার ডাইসটা হচ্ছে আপনার 77 মাউন্ট। আর দেখেন লুকিংটা খুব গর্জিয়াস একটা লেন্স। যে সকল ভাইরা বাজেট ফ্রেন্ডের ভিতর নিতে যাচ্ছেন, আমি মনে করি এই লেন্সটা আপনারা চাইলে নিতে পারেন। আর এটা নিতে চাইলে আমার শপে ভিজিট করতে হবে। এখন আমরা টেস্ট করব কেমন ফুটেজ দেখা যাক।
ঝাপটাটা করছে সবাই, 50,000 টাকা উসুল করে দেয়।
তুমি দাঁড়াও তো, তোমার ছবি তুলি,
একটু দূরে যাও।
একটু দূরে যাও।
ভাই গেলাম, ভালো থাকবেন।
ওকে,
ওরা তো ব্লার দিছে, এর থেকে আর চাই কি?
অনেক সুন্দর।
ব্লার কিন্তু করা এটা দিয়ে
আপনি হ্যাপি?
ভাই আমি তো খুশি।
আপনি খুশি?
আর একটা চালায় দেখতে হইব ঠিকঠাক।
আচ্ছা চালান, আপনি চালান আপনার মতো করে।
ভাই তাইলে আপনার ভাই ফিল্টার দেওয়াই লাগবো।
85 ডিজিটাল দিয়ে ভিডিও ছবি তোলা, দেখি কেমন ছবিটা হয়, দেখি কেমন ছবি তুললো ভাইয়ে।
হ্যাঁ
শুট করতে পারে না, এখানে ঘোলা আসতেছে।
তুমি একটু দূরে না, তাহলে ক্যামেরা ফোকাস পাইবে। হ্যাঁ এবার ক্যামেরায় ফোকাস দাও, তাহলে সে ঠিক আছে।
হাসি দিছে কি কড়া একটা হাসি, হাসি অনুযায়ী ছবি।
ওকে ফাইন, সুন্দর, thank. Lens এবং ক্যামেরা যদি নিতে চান সরাসরি আমার শপে আসতে পারেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, 12 New super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।